Welcome to Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বর্তমানে নিজেদের খেয়াল রাখাটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি IPHM certified tarot reader. আমি খুব শীঘ্রই তোমাদের জন্য পার্সোনাল রিডিং স্টার্ট করতে চলেছি। তো আজকে যে বিষয়টার উপর রিডিং করব সেটা হচ্ছে, তোমরা যার কথা ভেবে এই রিডিংটি দেখছো, তোমাদের মাথায় এই মুহূর্তে যার কথা চলছে, যে মানুষ তোমাদের যে প্রিয় স্পেশাল মানুষটির কথা চলছে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, তার ট্রু ইমোশনস কি এবং তার কারেন্ট ফিলিংস কি, আজ সেটাই আমি দেখব। এইটা general base reading, personal reading নয়, তাই জন্য ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি পিক হয়, রিডিংটি রেজোনেট করে তোমাদের সাথে। তো চলো দেখা যাক আমার ভিউয়ার্সদের মনে এই মুহূর্তে যে স্পেশাল মানুষটি রয়েছে সেই মানুষটির ট্রু ইমোশনস কি আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কি আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার true emotions. Universe, angels, please show me, please show me. Okay okay okay. দেখো, তোমার মানুষটি না, যার কথা তুমি এই মুহূর্তে ভেবে রিডিংটি দেখছো, তোমার মানুষটি এখন ভাবছে, তোমার মানুষটি ভাবছে যে কমিউনিকেশনে গ্যাপ ছিল, আমার উচিত ছিল আরেকটু বোঝানো, আমি যদি আরেকটু বোঝাতাম, আমি যদি আরেকটু এফোর্ট দিতাম এই সম্পর্কে, তাহলে এই সম্পর্কটা ঠিক হয়ে যেত, টিকে যেত, ঠিক হয়ে যেত। বর্তমানে কিন্তু তোমার মানুষটি সেটাই ভাবছে তোমাকে নিয়ে, যে নো স্ট্রেন, আমি কোনো রকম এফোর্টই দিলাম না এই সম্পর্কটা ঠিক করার। একটা ঝড় এলো আর ঝড়ের মতন ঝড়ের গতিতে সব কিছু শেষও হয়ে গেল। আমি একটু চেষ্টা করতে পারতাম, আমি যদি চেষ্টা করতাম তাহলে ঠিক হতো সম্পর্কটা, তাহলে কিন্তু ঠিক হতো। আজ বর্তমানে তার মাথায় কিন্তু এই জিনিসটা বারবার অবিরত অবিরত চলছে তার মাথায় এই জিনিসটা। সেই জন্য সে না স্পিরিচুয়াল পার্সন হচ্ছে, কারণ কি কোথাও না কোথাও তোমার মানুষটির মধ্যে না ইগো প্রচণ্ড পরিমাণে ছিল, হ্যাঁ প্রচণ্ড পরিমাণে ইগো ছিল। এখন সে তার নিজের ইগোকে কমাচ্ছে, স্পিরিচুয়ালিটির দিকে তার এখন মন গেছে, কারণ কি সে মনে করছে আমার এই ইগো এইসবের জন্য আরও এই সম্পর্কটা নষ্ট হয়ে গেল, আমার ইগোর জন্য, আমার অ্যাগ্রেসিভের জন্য, আমার অ্যাগ্রেশনের জন্য এই সম্পর্কটা নষ্ট হয়ে গেল। সেই জন্য বর্তমানে সে এখন স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে। Tap at the same time সে কিন্তু অ্যাট the same time সে কিন্তু তোমাকে সোশ্যাল মিডিয়াতে স্টক করছে। হ্যাঁ, তোমার কলকে সে হয়তো ব্লক করে রেখেছে, নো ডাউট, কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে কিন্তু তোমাকে স্টক করছে। সে হয়তো অন্য কোনো অ্যাকাউন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্টগুলো আছে তাতে কিন্তু আছে এবং দেখছে তুমি কি করছো। তার কিন্তু তোমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে কিউরিসিটি হচ্ছে, এক্সট্রিম লেভেলে তার কিউরিসিটি হচ্ছে। অ্যান্ড আমার ভিউয়ার্সরা সব তো একই, সেই জন্যই বারবার কিন্তু সোশ্যাল মিডিয়া মানে অন্য একটা অ্যাকাউন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আমার ভিউয়ার্সদেরকে দেখছে বারবার। আমি যখনই ভিডিও বানাই তখনই কিন্তু এই কার্ডগুলো আসে, বারবার এই কার্ডগুলো আসে। সো অবভিয়াসলি আমার ভিউয়ার্সরা বারবার আমার ভিডিওগুলোই দেখে, সেই তোমরা দেখো বলেই কিন্তু তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো ওই জন্য আরও এনার্জি ভালো পিক হচ্ছে এবং তোমরাই বলতে পারবে তোমার মানুষটি তোমাকে সোশ্যাল মিডিয়ায় স্টক করছে কিনা, বা তোমাদের কোনো কমন ফ্রেন্ড থাকতে পারে যার মাধ্যমে সে কিন্তু তোমাদের ইনফরমেশান নিচ্ছে। কল ব্লক করে রেখেছে মানে কিন্তু এই নয় যে সে তোমার ব্যাপারে জানছে না, খবরাখবর নিচ্ছে না। ওকে ওকে, তোমার মানুষটি না তোমার কাছে দৌড়ে আসতে চাইছে। দেখো রানিং, তোমার মানুষটি তোমার কাছে দৌড়ে আসতে চাইছে এই মুহূর্তে না, দৌড়ে আসতে চাইছে তোমার মানুষটি, এসে তোমাকে আবারও পুনরায় প্রপোজ করতে চাইছে, পুনরায় প্রপোজ করতে চাইছে। কিন্তু তার মধ্যে একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা হচ্ছে সে যদি এখন এই মুহূর্তে এসে তোমাকে প্রপোজ করে, তুমি কি অ্যাকসেপ্ট করবে? তার প্রপোজালটাকে তুমি অ্যাকসেপ্ট করবে? তার কিন্তু এখন এটাই বর্তমানে তার মাথায় চলছে। সেই জন্য সে নিজেকে আরও ট্র্যাপ মনে করছে, আমি যেন দিন বাই দিন ট্র্যাপে পড়ে যাচ্ছি, সে কিন্তু এটাই ফিল করছে। সে এই মুহূর্তে না, ইন the moment, সে এই মুহূর্তে তোমার কাছে দৌড়ে আসতে চাইছে, সে এই মুহূর্তে তোমার কাছে দৌড়ে আসতে চাইছে। কিন্তু তার মনের মধ্যে এই প্রশ্নটাও এখন অবিরত ঘোরপাক খাচ্ছে যে আমি যদি তাকে এখন প্রপোজ করি, সে কি আমার এই প্রপোজটাকে অ্যাকসেপ্ট করবে? আর কি অ্যাকসেপ্ট করবে? সেই জন্য সে স্পিরিচুয়ালিটির দিকে আরও তার ঝোঁক যাচ্ছে, সে ডিসিশন নিতে পারছে না, ইগোকে ডেথ করছে।
আচ্ছা, তোমাদের মানুষটি না ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার, তোমাদের এই মানুষটি তোমরা একসাথে কাজ করতে, সেখান থেকে তোমাদের কিন্তু কিছু কিছু মানুষের জন্য সেখান থেকে সম্পর্কটা তৈরি হয়েছে। কিছু কিছু মানুষের জন্য বলবো তোমার এই মানুষটি কিন্তু কোনো civil servant, police, IPS officer এরকম টাইপের কিন্তু কোনো পুলিশ অফিসার এরকম টাইপের তোমার মানুষটি, যার কথা তুমি মাথায় নিয়ে রিডিংটি দেখছো। বর্তমানে তোমার মানুষটি দেখছে তুমি সেলফ লাভ জার্নিতে আছো। বর্তমানে কিন্তু তোমার মানুষটি দেখছে সেলফ লাভ জার্নিতে আছো। সিক্রেট অ্যাকাউন্ট বানিয়ে কিন্তু সে দেখছে তোমাকে, সিক্রেট অ্যাকাউন্ট বানিয়ে সে তোমাকে দেখছে। শ্যাডি, একদম একদম, সে কিন্তু মাস্ক পরে রয়েছে, সে কিন্তু মাস্ক পরে রয়েছে, সে তোমার সামনেই রয়েছে, তোমার আশপাশেই রয়েছে, কিন্তু তুমি তাকে বুঝতে পারছো না, কারণ কি সে এখন মুখোশ পরে রয়েছে। ক্লোজিং this cycle, সে মনে করছে এবার অনেক হয়েছে, এবার এই সাইকেলটাকে ক্লোজ করার সময় এসে গেছে, এবার এই সাইকেলটা ক্লোজ করার সময় এসে গেছে তার মনে হচ্ছে। একদম দেখো সে মাস্ক পরে রয়েছে তোমার সামনে। জাকাস কার কথা বলে, একেবারে সে মুখোশ পরে রয়েছে তোমার আশপাশে, তোমার সামনেই সে রয়েছে, কিন্তু তুমি তাকে বুঝতে পারছো না। কেন বুঝতে পারছো না? কারণ কি সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে তোমাকে অবিরত স্টক করছে, অবিরত সিক্রেটলি তোমাকে কিন্তু অবিরত সোশ্যাল মিডিয়ার থ্রুতে স্টক করছে। বলতে বলতে বেরিয়ে এসছে, বলতে বলতে দেখো বেরিয়ে এসেছে, কি বেরিয়ে এসছে দেখো, সিক্রেট অ্যাকাউন্ট। বলতে বলতে সিক্রেট অ্যাকাউন্ট বেরিয়ে এসেছে। এই জন্য বলি বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের এনার্জি যাতে পিক হয়। দেখো কার্ড তোমাদের সামনেই আমি শাফেল করছি। তোমার মানুষটি সিক্রেট অ্যাকাউন্ট থেকে তোমাদের প্রতি কিন্তু নজর রাখছে। দেখো সব কার্ড কিরকম, secret account, secret, shady and জাকাস। এরপর আর কি বলবে, তোমার মানুষটি তোমার প্রতি নজর রাখছে না, আর সে তোমার প্রতি নজর রাখছে বলেই সেটা দেখছে বর্তমানে তুমি সেলফ লাভ জার্নিতে আছো।
Praying, praying, faith healing meditation. সে এই মুহূর্তে প্রে করছে তোমাকে ফিরে পাওয়ার জন্য। সে ইউনিভার্সের কাছে প্রে করছে তোমাকে ফিরে পাওয়ার জন্য। সে মেডিটেশন করছে, কারণ কি সে স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে না, সে স্পিরিচুয়ালিটির দিকে এগিয়েছে, সে স্পিরিচুয়ালিটির দিকে এগিয়েছে বলে সে এখন প্রে করছে তোমাকে পুনরায় ফিরে পাওয়ার জন্য। কারণ কি তোমাকে সে হারিয়ে ফেলেছে, তোমাকে সে লুজিং, সে তোমাকে হারিয়ে ফেলেছে, সেই জন্য আবারও তোমাকে ফিরে পাওয়ার জন্য সে প্রে করছে ইউনিভার্সের কাছে। সে তার লাইফে একটুও হ্যাপি নয়, সে তার লাইফে একটুও হ্যাপি নয়। সে এই মুহূর্তে মিরর করছে, সে নিজেকে আয়নায় দেখছে, হ্যাঁ সে আয়নায় দেখছে। এবং এই মুহূর্তে তোমরা যখন থেকে রিডিংটি দেখছো, এটা টাইমলেস রিডিং, তোমার সাথে সে লাভ, সেক্স, আবারও তার মনের মধ্যে কিন্তু পুনরায় সেই সব জিনিসগুলো আবারও জাগৃত হচ্ছে, পুনরায় আবারও তার মনের মধ্যে কিন্তু সেই সব জিনিস জাগৃত হচ্ছে। ওকে, ফিলিং লাইক শিট, একদম তার মনের মধ্যে কিন্তু পুনরায় লাভ, সেক্স আবার জাগৃত হচ্ছে, আবার জাগৃত হচ্ছে তার মনের মধ্যে। তো চলো বন্ধুরা, এটা তো দেখলাম তার ট্রু ইমোশনস, এবার দেখে নেব তার কারেন্ট ফিলিংস তোমার প্রতি কি আছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে। ওকে, দেখো, সে লাভ সেক্স এই মুহূর্তে ইমাজিনেশন করছে, সে এখন ফিল করছে, হ্যাঁ, সে এখন পুরোনো দিনগুলো ফিল করছে, লাভ সেক্স ইমাজিনেশন। তার এইটা হচ্ছে তার ট্রু ইমোশান। সে এখন তোমরা যখন থেকে রিডিংটি দেখছো তখন থেকে সে তোমাদের জন্য লাভ সেক্স ফিল অনুভব করছে অ্যান্ড তার কারেন্ট ফিলিংস হচ্ছে ইমাজিনেশন। সে ইমাজিন করছে, এই মুহূর্তে সে দাঁড়িয়ে বর্তমানে ইমাজিন করছে যে তোমার সাথে লাভ সেক্স, ক্ষমা চাইতে চায় তোমার কাছে। তার ট্রু ইমোশনস হচ্ছে সে এখন ক্ষমা চাইতে চাইছে, এই মুহূর্তে সে ক্ষমা চাইতে চাইছে। ফেক, সে যে তোমাকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে স্টক করছে, বারবার দেখছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে যে তুমি কি করছো না করছো, তোমার লাইফে কি চলছে না চলছে, সেটা দেখছে। আর সেটা এখন তোমার মানুষটি এটাই ভাবছে এটা ফেক, এটা ফেক, তুমি হয়তো জীবনে এগিয়ে গেছো, তুমি জীবনে হয়তো এগিয়ে গেছো, তাকে ছেড়ে তুমি জীবনে এগিয়ে গেছো, সেটাই সে এখন দেখছে। মাইলস্টোন, তুমি তাকে ছেড়ে হয়তো জীবনে প্রচুর পরিমাণে এগিয়ে গেছো, প্রচুর পরিমাণে। সোশ্যাল মিডিয়াতে এটাই দেখছে আর দেখে তোমার ব্যাপারে কিন্তু একটা এরকমই ইমাজিনেশন সে তৈরি করেছে। ইমোশনাল ব্যাগেজ, আর এটা দেখছে বলেই কিন্তু তার ইমোশনাল ব্যাগেজ হচ্ছে। সেটা মনে করছে বর্তমানে যে তুমি ভালো আছো, তুমি হ্যাপি আছো বলে সে আরো দুঃখে কষ্টে আছে। সে এক্সপেক্ট করেছিল যে সে তোমায় ছেড়ে গেছে বলে তুমি কান্নাকাটি করবে, তুমি সবসময় কাঁদবে, কাঁদতে কাঁদতে তোমার চোখে কালশিটে পড়ে যাবে। তোমার মানুষ কিন্তু সেটা এক্সপেক্ট করেছিল, কিন্তু আনফর্চুনেটলি সে দেখছে তুমি এখন সেলফ লাভ জার্নিতে আছো, শুধু নিজেকে নিয়ে এখন ভাবনা চিন্তা করছো, এর বাইরে তুমি আর কোনো কিছু ফোকাস করছো না। তোমার মানুষটি তোমার প্রতি প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন ফিল করছে, প্রচণ্ড এক্সট্রিম লেভেলে। কনফেশন, সে তোমাকে কনফেস করতে চায়, সে বলতে চায় তোমাকে যে সে আবারও পুনরায় তোমাকে অফার দিতে চায়, কিন্তু সে শিওর নয় যে তুমি সেই অফারটাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। পাশাপাশি তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে জেলাসি ফিল করছে যে তুমি সেলফ লাভ জার্নিতে এখন আছো বলে, তাকে তুমি ভুলে গিয়ে তুমি শুধু এখন নিজের উপর সম্পূর্ণরূপে তুমি নিজের উপর যে ফোকাসটা দিয়েছো সেটার জন্য কিন্তু তোমার মানুষটি জেলাসি ফিল করছে। এক্সপেকটেশন, সে কিন্তু খুব শীঘ্রই তোমাকে একটা কল বা মেসেজ করবে এবং সে অপেক্ষা করবে তুমি তার কল বা মেসেজে রিপ্লাই দেবে কখন। অলরেডি কিছু কিছু আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি কিন্তু তাকে কল বা মেসেজ করেছে। তোমরা হয়তো কল করলে রিসিভ করোনি, মেসেজ করলে মেসেজে রিপ্লাই দাওনি, এখন সে অপেক্ষায় রয়েছে। Waiting for your reply, hope you will understand me.
আর যাদের যাদের এখনো করেনি তাদের তাদের জন্য করবে, খুব শীঘ্রই করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করবো আমার এই রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিংটি যদি তোমাদের কোথাও গিয়ে ভালো লেগে থাকে আমি খুব খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।